মা গো আমায় দাও সাজিয়ে যাব আমি দিনিয়ায়, জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নাহর আকীদায়। মা গো আমায় দাও সাজিয়ে যাব আমি দিনিয়ায়, জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নাহর আকীদায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও নৈতিক শিক্ষার সমন্বয়ে গঠিত যুগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী চেঙ্গাহাটা দীনিয়া কমপ্লেক্সে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্র ভর্তি চলছে। আমাদের ঠিকানা কুমিল্লা চাঁদপুর মহাসড়ক সংলগ্ন চেঙ্গাহাটা বাজার, দক্ষিণ শিলমুড়ি, বরুড়া, কুমিল্লা। মাদ্রাসার বিভাগসমূহ: মানসম্মত আদর্শ দিনিয়া বিভাগ, শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আদর্শ নাজেরা বিভাগ এবং আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানকে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক ও মানসম্মত শিক্ষা দিয়ে সমাজের যোগ্য ও নেককার সন্তান হিসেবে গড়ে তুলতে চান ও হাফিজে কোরআনের পিতামাতা হওয়ার সৌভাগ্য অর্জন করতে চান? তাহলে আর দেরি কেন? আপনার আদরের সন্তানকে ভর্তি করিয়ে দিন ঐতিহ্যবাহী চেঙ্গাহাটা দিনিয়া কমপ্লেক্সে এবং যোগাযোগ করুন চেঙ্গাহাটা দিনিয়া কমপ্লেক্সের প্রধান শিক্ষকের সাথে। প্রধান শিক্ষকের mobile number zero one eight one eight four seven eight five nine four.
হেথা গিয়ে পাবো মাগো ইলমে দিনের শিক্ষা, আমলে জিন্দেগি করতে কামেল পীরের দীক্ষা। হেথা গিয়ে পাবো মাগো ইলমে দিনের শিক্ষা, আমলে জিন্দেগি করতে কামেল পীরের দীক্ষা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি বাংলাদেশ দীনিয়া মাদ্রাসা বোর্ড কর্তৃক অনুমোদিত ও পরিচালিত। ইসলামী শরিয়া ও আধুনিক জ্ঞানের সমন্বয়ে আলোকিত মানুষ গড়ার অনন্য প্রতিষ্ঠান। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদায় যোগ্য ও হক্কানি আলেম তৈরি করার অঙ্গীকার। বাংলা, গণিত, ইংরেজি ও আরবির সমন্বয়ে পাঠদানের সুব্যবস্থা। শুদ্ধ কোরআন মাজিদ পাঠ ও নাহু সরব প্রশিক্ষণের সুব্যবস্থা। গরিব ও মেধাবী ছাত্রদের জন্য বিশেষ সুব্যবস্থা। আবাসিক ছাত্রদের মানসম্মত থাকা ও খাওয়া এবং সার্বক্ষণিক তদারকির সুব্যবস্থা।
সহশিক্ষার নোংরা হালে মন বসে না আমার, যাই ছুটে তাই বারে বারে পান দিনিয়ায়। যুগ জামানার হাদি হব, যুগ জামানার হাদি হব, নেসার সালের নমুনায়। জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নার আকীদায়।
নাজরা ও হিফজ বিভাগের বৈশিষ্ট্য: বিশিষ্ট কারি ও প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ দ্বারা পরিচালিত, আন্তর্জাতিক হাফেজ ও কারি দ্বারা মাস্ক প্রদান, তেলাওয়াতের মান উন্নয়নের লক্ষ্যে জাতীয় ও আন্তর্জাতিক কারি ও হাফেজদের সিডি ও ভিসিডি শোনার সুব্যবস্থা। নাজরা বিভাগে একজন ছাত্রকে তাজবিদ সহ বিশুদ্ধ কুরআন তিলাওয়াত শিক্ষাদানের মাধ্যমে হিফজ বিভাগের জন্য উপযোগী করে তোলা, বিশুদ্ধ কুরআন তিলাওয়াত শিক্ষাদানের মাধ্যমে হিফজ বিভাগের জন্য উপযোগী করে তোলা। দিনিয়া ও নাজরা বিভাগের ছাত্রদের হাতের লেখা সুন্দরকরণের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। অত্র প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা।
মা গো আমায় দাও সাজিয়ে যাব আমি দিনিয়ায়, জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নার আকীদায়। মা গো আমায় দাও সাজিয়ে যাব আমি দিনিয়ায়, জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নার আকীদায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও নৈতিক শিক্ষার সমন্বয়ে গঠিত যুগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী চেঙ্গাহাটা দিনিয়া কমপ্লেক্সে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্র ভর্তি চলছে। আমাদের ঠিকানা কুমিল্লা চাঁদপুর মহাসড়ক সংলগ্ন চেঙ্গাহাটা বাজার, দক্ষিণ শিলমুড়ি, বরুড়া, কুমিল্লা। মাদ্রাসার বিভাগসমূহ: মানসম্মত আদর্শ দিনিয়া বিভাগ, শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আদর্শ নাজেরা বিভাগ এবং আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানকে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক ও মানসম্মত শিক্ষা দিয়ে সমাজের যোগ্য ও নেককার সন্তান হিসেবে গড়ে তুলতে চান ও হাফিজে কোরআনের পিতামাতা হওয়ার সৌভাগ্য অর্জন করতে চান? তাহলে আর দেরি কেন? আপনার আদরের সন্তানকে ভর্তি করিয়ে দিন ঐতিহ্যবাহী চেঙ্গাহাটা দিনিয়া কমপ্লেক্সে এবং যোগাযোগ করুন চেঙ্গাহাটা দিনিয়া কমপ্লেক্সের প্রধান শিক্ষকের সাথে। প্রধান শিক্ষকের mobile number zero one eight one eight four seven eight five nine four.
হেথা গিয়ে পাবো মাগো ইলমে দিনের শিক্ষা, আমলে জিন্দেগি করতে কামেল পীরের দীক্ষা। হেথা গিয়ে পাবো মাগো ইলমে দিনের শিক্ষা, আমলে জিন্দেগি করতে কামেল পীরের দীক্ষা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি বাংলাদেশ দীনিয়া মাদ্রাসা বোর্ড কর্তৃক অনুমোদিত ও পরিচালিত। ইসলামী শরিয়া ও আধুনিক জ্ঞানের সমন্বয়ে আলোকিত মানুষ গড়ার অনন্য প্রতিষ্ঠান। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদায় যোগ্য ও হক্কানি আলেম তৈরি করার অঙ্গীকার। বাংলা, গণিত, ইংরেজি ও আরবির সমন্বয়ে পাঠদানের সুব্যবস্থা, শুদ্ধ কোরআন মাজিদ পাঠ ও নাহু সরফ প্রশিক্ষণের সুব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রদের জন্য বিশেষ সুব্যবস্থা, আবাসিক ছাত্রদের মানসম্মত থাকা ও খাওয়া এবং সার্বক্ষণিক তদারকির সুব্যবস্থা।
সহশিক্ষার নোংরা হালে মন বসে না আমার, যাই ছুটে তাই বারে বারে পাম দিনিয়া। যুগ জামানার হাদি হব, যুগ জামানার হাদি হব, নেসার সালের নমুনায়।
জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নাহর আকীদায়।
নাজরা ও হিফজ বিভাগের বৈশিষ্ট্য: বিশিষ্ট কারি ও প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ দ্বারা পরিচালিত, আন্তর্জাতিক হাফেজ ও কারি দ্বারা মাস্ক প্রদান, তেলাওয়াতের মান উন্নয়নের লক্ষ্যে জাতীয় ও আন্তর্জাতিক কারি ও হাফেজদের সিডি ও ভিসিডি শোনার সুব্যবস্থা। নাজরা বিভাগে একজন ছাত্রকে তাজবিদ সহ বিশুদ্ধ কুরআন তিলাওয়াত শিক্ষাদানের মাধ্যমে হিফজ বিভাগের জন্য উপযোগী করে তোলা, বিশুদ্ধ কুরআন তিলাওয়াত শিক্ষাদানের মাধ্যমে হিফজ বিভাগের জন্য উপযোগী করে তোলা। দিনিয়া ও নাজরা বিভাগের ছাত্রদের হাতের লেখা সুন্দরকরণের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। অত্র প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং অভিজ্ঞ কমিটির তত্ত্বাবধানে পরিচালিত। একাডেমিক শিক্ষার পাশাপাশি আদব, আখলাক, হাদিস, মাসালা মাসাইল, দোয়া, নামাজ শিক্ষা ও নৈতিক চরিত্র গঠনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ঐতিহ্যবাহী চেঙ্গাহাটা দিনিয়া কমপ্লেক্সে, অথবা যোগাযোগ করুন প্রধান শিক্ষকের সাথে। প্রধান শিক্ষকের mobile number zero one eight one eight four seven eight five nine four.
মা গো আমায় দাও সাজিয়ে যাব আমি দিনিয়ায়, জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নাহর আকীদায়। মা গো আমায় দাও সাজিয়ে যাব আমি দিনিয়ায়, জীবনটাকে গর্ব আমি আহলে সুন্নাহর আকীদায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও নৈতিক শিক্ষার সমন্বয়ে গঠিত যুগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী চেঙ্গাহাটা দিনিয়া কমপ্লেক্সে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্র ভর্তি চলছে। আমাদের ঠিকানা কুমিল্লা চাঁদপুর মহাসড়ক সংলগ্ন চেঙ্গাহাটা বাজার, দক্ষিণ শিলমুড়ি, বরুড়া, কুমিল্লা। মাদ্রাসার বিভাগসমূহ: মানসম্মত আদর্শ দিনিয়া বিভাগ, শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আদর্শ নাজরা বিভাগ এবং আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানকে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক ও মানসম্মত শিক্ষা দিয়ে সমাজের যোগ্য ও নেককার সন্তান হিসেবে গড়ে তুলতে চান ও হাফেজে কোরআনের পিতামাতা হওয়ার সৌভাগ্য অর্জন করতে চান? তাহলে আর দেরি কেন?
আপনার আদরের সন্তানকে ভর্তি করিয়ে দিন ঐতিহ্যবাহী চেঙ্গাহাটা দীনিয়া কমপ্লেক্সে এবং যোগাযোগ করুন চেঙ্গাহাটা দীনিয়া কমপ্লেক্সের প্রধান শিক্ষকের সাথে। প্রধান শিক্ষকের mobile number zero one eight one eight four seven eight five nine four.
হেথা গিয়ে পাবো মাগো ইলমে দিনের শিক্ষা, আমলে জিন্দেগি করতে কামেল পীরের দীক্ষা। হেথা গিয়ে পাবো মাগো ইলমে দিনের শিক্ষা, আমলে জিন্দেগি করতে কামেল পীরের দীক্ষা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি বাংলাদেশ দীনিয়া মাদ্রাসা বোর্ড কর্তৃক অনুমোদিত ও পরিচালিত। ইসলামী শরিয়া ও আধুনিক জ্ঞানের সমন্বয়ে আলোকিত মানুষ গড়ার অনন্য প্রতিষ্ঠান। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদায় যোগ্য ও হক্কানি আলেম তৈরি করার অঙ্গীকার। বাংলা, গণিত, ইংরেজি ও আরবির সমন্বয়ে পাঠদানের সুব্যবস্থা।